Motorola Edge 50 Neo হতে যাচ্ছে 2024 সালের মিড বাজেট সেগমেন্টের নতুন আরও একটা কিলার। এই ফোনটাতে আপনি সব ফ্ল্যাগশিপ লেভেলের স্পেসিফিকেশন পাবেন। ফোনটাতে 1.5K রেজুলেশনের 120 হার্জ রিফ্রেশ রেটের ডিসপ্লে, 2024 সালের ওয়ান অফ the best একটা ফ্ল্যাগশিপ চিপসেট এবং পাচ্ছেন দুর্দান্ত ক্যামেরা কোয়ালিটি একদম ফ্ল্যাগশিপ লেভেলের। আর আজকের ভিডিওতে ফোনটা নিয়ে ডিটেলস কথা বলবো, বাংলাদেশের মার্কেটে ফোনটা কবে কি আসবে, এর দাম কত কী হবে, এইসব নিয়ে। চলুন শুরু করি। শুরুটা করব ফোনটার লুক এবং ডিজাইন দিয়ে। ফোনটার ব্যাক প্যানেলে ব্যবহার করা হয়েছে ভেগান লেদার এবং ব্যাক সাইডের ক্যামেরা বাম্পটা ব্যাক প্যানেল থেকে কিছুটা উঁচু। তিনটা আলাদা আলাদা কালার ভেরিয়েন্ট আপনি মার্কেটে অ্যাভেলেবেল পাবেন এই ফোনটার। ফোনটার ব্যাক প্যানেল দেখতে কিন্তু এক কথায় জোস লেভেলে লাগছে এবং Motorola Edge 50 সিরিজের প্রায় সবগুলো ফোনের ডিজাইনই কিন্তু সেম। ফোনটাতে পেয়ে যাবেন আপনি USB type C port এবং পেয়ে যাবেন dual hyper SIM card slot. ফোনটা কিন্তু ডলবি ভিশন সাপোর্টেড এবং এই ফোনটা হলো IP68-এর সাপোর্ট, যার ফলে এই ফোনটা যদি পানিতেও পড়ে তাহলে 1.5 মিটার পানির নিচে 30 মিনিট পর্যন্ত একদম ঠিকঠাক থাকবে। ডিসপ্লেটা হলো 6.4 ইঞ্চি মাপের, যেটা হলো একটা POLED panel এবং এটা 1.5K রেজুলেশনের 120 হার্জ রিফ্রেশ রেটের। এখানে ডিসপ্লেতে আপনি কর্নিং গরিলা গ্লাস 3 এর প্রোটেকশন পাবেন। আর ডিসপ্লেটা HDR10+ supported. ডিসপ্লের পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে 3000 নিটস। তো এখানে ডিসপ্লেতে ব্রাইটনেস নিয়ে তেমন একটা সমস্যা আপনাকে পড়তে হবে না। ডিসপ্লের চিন বেজেলসও কিন্তু খুবই কম, এর স্ক্রিন টু বডি রেশিও 90.8%। তো বুঝতেই পারছেন ফোনটার ডিসপ্লে কোয়ালিটি হতে যাচ্ছে এক কথায় টপ ক্লাস। এবার আমরা কথা বলবো এই ফোনটার ক্যামেরা কোয়ালিটি নিয়ে। ব্যাকসাইডে ফোনটাতে ব্যবহার করা হয়েছে 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, সাথে পেয়ে যাবেন আপনি একটা 13 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড লেন্স এবং পেয়ে যাবেন 10 মেগাপিক্সেলের একটা প্যারিস্কোপ টেলিফটো ক্যামেরা, যেখানে আপনি 3x পর্যন্ত অপটিক্যাল জুমের সাপোর্ট পাচ্ছেন। ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে আপনি 4K-তে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। ফোনটা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখতেই পাচ্ছেন, ডিটেলস, শার্পনেস, ব্রাইটনেসের কোনো ধরনের ঘাটতি নেই। এর ক্যামেরা কোয়ালিটি আমার কাছে মনে হয় একদম ফ্ল্যাগশিপ লেভেলের ফোনগুলোকেও ভালোভাবে টক্কর দিতে পারবে। ফোনটার সামনে আপনি 32 মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা পেয়ে যাবেন, যেটা দিয়েও 4K-তে ভিডিও রেকর্ডিং করা যাবে। তো ওভারঅল যদি বলি তাহলে ফোনটার ক্যামেরা কোয়ালিটি কিন্তু এক কথায় টপ ক্লাস। এই ফোনটার ক্যামেরা কোয়ালিটি সব ধরনের বড় বড় ফ্ল্যাগশিপ ফোনকেও আমার কাছে মনে হয় ভালোভাবেই টেক্কা দিবে এবং এই ফোনটার ক্যামেরা পারফরমেন্সও কিন্তু ভালো। এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের ডায়মেনসিটি 7300 চিপসেট, যেটা 4 ন্যানোমিটার আর্কিটেক্টের উপর বিল্ড করে তৈরি, আর এর up to clock speed 2.0 gigahertz. ফোনটাতে আপনি অনেক ভালো গেমিং করতে পারবেন। যারা পারফরমেন্সের দিক থেকেও ভালো একটা ফোন কিনতে চান মিড বাজেটে, তারা অবশ্যই এই ফোনটা দেখতে পারেন।
বড় বড় সব ধরনের গেম যেমন PUBG, Free Fire, Call of Duty, Asphalt 9, এছাড়া আরও যত গেম আছে সবই এখানে সুপার ডুপার স্মুথ প্লে করতে পারবেন এবং সব ধরনের বড় বড় এডিটিং সফটওয়্যারও রান করাতে পারবেন খুবই ইজিলি। ফোনটাতে আউট অফ the box আপনি দেখতে পাবেন অ্যান্ড্রয়েড 14, LPDDR4X RAM ব্যবহার করা হয়েছে এবং UFS 3.0 storage থাকছে এখানে। এবার আমরা কথা বলতে যাচ্ছি ফোনটার ব্যাটারি কোয়ালিটি নিয়ে। এই ফোনটাতে আপনি পেয়ে যাবেন 4310 এমএইচের ব্যাটারি এবং 68 ওয়াটের একটা ফাস্ট চার্জার, 15 ওয়াটের ওয়্যারলেস চার্জারও কিন্তু থাকছে। এবার দাম নিয়ে কথা বলি। ইউরোপের মার্কেটে কিন্তু এই ফোনটা একটু বেশি দামেই লঞ্চ করা হয়েছে, যেটা সবসময় হয়ে থাকে। তবে ইন্ডিয়া বাংলাদেশে যখন আসবে তখন ফোনটার প্রাইস আরও কম হবে। ধরে রাখতে পারেন ফোনটার দাম হবে ইন্ডিয়ান মার্কেটে 30,000 রুপির মধ্যে এবং বাংলাদেশের মার্কেটে হবে এই ফোনটার দাম 40 থেকে 45 হাজার টাকার আশেপাশে আনঅফিসিয়ালভাবে। অফিসিয়ালভাবে তো ফোনগুলো আসে না। তো আপনাদের কাছে এই ফোনটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী সকল ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।